আর্যকে দেখে তার মুখ লুকিয়ে রাখতে সারা মুখে আবির মেখে নিল অপর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের একদম নতুন পর্বে। শুরুতেই থাকছে আর্য অফিসে পার্টির আয়োজন করলে তারপর সেখানে সবাই উপস্থিত হয়। আর আর্য যখন অপর্ণাকে কনগ্রাচুলেশন করে ভিতরে প্রবেশ করাবে, ঠিক ওই মুহূর্তে মীরা ঢোকে আর মীরার মাথার উপর ওই ফুলগুলো পড়ে। তখন আর্য সহ অফিসের সবাই অনেকটা অবাক হয়ে যায়। তখন অর্কর স্ত্রী মানসী মীরাকে বলতে থাকে, মীরা, এগুলো তোমার জন্য নয়, এগুলো হলো এই অফিসের নতুন এবিপি ভাইস প্রেসিডেন্ট অপর্ণা বসুর জন্য। আর এই কথা শুনেই অনেকটা অবাক হয়ে যায় মীরা। মীরা বলতে থাকে, অপর্ণা কি করে ভাইস প্রেসিডেন্ট হয়, ও তো দুই দিনের মেয়ে। নানা রকম কথাবার্তা বলতে থাকে। তারপর অপর্ণা ঢুকে পড়ে আর অপর্ণা ঢুকতেই অপর্ণাকে জিজ্ঞেস করে, তুমি কি এটার যোগ্য? অপর্ণাকেও নানা রকম কথা বলতে থাকে মীরা। তখন আর্য সবাইকে চুপ করতে বলে আর বলে, এই সিদ্ধান্তটা আমি নিয়েছি। তারপর দেখা যায় অপর্ণা বলতে থাকে, স্যার, আমি মীরা ম্যামের সাথে পার্সোনালি কথা বলতে চাই। তারপর অপর্ণা মীরার কেবিনে চলে যায় এবং মীরাকে বলে, ম্যাম, আমি এবিপি পদ নিয়েছি বলে আপনার কোনো অসুবিধা হচ্ছে? তখন মীরা অপর্ণাকে নানা রকম আবারও কথা শোনাতে থাকে, বলতে থাকে, তুমি এই এবিপি পদের জন্য যোগ্য নয়। তারপর অপর্ণা মীরাকে আবারও বলে, ম্যাম, এবার আসুন আমার সঙ্গে। তখন আবার আর্যসহ সবার সামনে নিয়ে আসে মীরাকে আর এনেই বলতে থাকে, মীরা ম্যাম মনে করছে আমি এই অফিসে এবিপি পদের জন্য যোগ্য নই, আর এখানে অনেকেই এটাই মনে করে। তো আমি এটা বলতে চাই, আমি যে এবিপি পদটা পেয়েছি, ভাইস প্রেসিডেন্ট হয়েছি, এটা আমি প্রমাণ করে দেব, তবে এই পদে থেকে নয়, আমি আমার আগের পজিশনে থেকে। তখন আর্য তাকে পারমিশন দিলে অপর্ণা সেখান থেকে বেরিয়ে যায়। তারপর আর্য অপর্ণার সঙ্গে দেখা করার জন্য পিছে পিছে আসে। তারপর অপর্ণা বলে, স্যার, আপনি আর আসবেন না, আমি তো 7 দিনের কথা দিয়েছি, এই 7 দিনের মধ্যে কোম্পানির সেল বাড়িয়ে দেব, তাও বড় একটা অ্যামাউন্টের, তো এটা আমাকে প্রমাণ করতে দিন। তো সবাই তো মনে করছে আপনি আমাকে ফেভার করছেন, আপনার হাত আমার মাথায় আছে, এজন্যই আমি এত উপরে উঠতে পেরেছি। তো আমি চাই না এই 7 দিন আপনার সঙ্গে আমার দেখা হোক, এই 7 দিনের মধ্যে আপনি আর আমার সঙ্গে দেখা করবেন না। তারপর অপর্ণা সেখান থেকে চলে যায়। তারপরে দেখা যায় অপর্ণা একটা মন্দিরে এসে ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে, আর ঠিক ওই মুহূর্তে আর্যও চলে আসে সেই মন্দিরে। আর্যও চোখ বন্ধ করে ওই মন্দিরেই প্রার্থনা করতে থাকে। আর আর্য এটাও বলতে থাকে, মা তুমি দেখো অপর্ণা যেন এই লড়াইটা সফলভাবে করতে পারে। তারপরে দেখা যায় অপর্ণা হঠাৎ করেই আর্য স্যারকে দেখে ফেলে আর দেখেই সে অনেকটা চমকে যায়। তারপর সে আর্যর থেকে দূরে যাওয়ার জন্য আর্যর সামনে থেকে লুকাবে, ওই মুহূর্তে রাজলক্ষ্মীর মুখোমুখি হয়ে যায়। রাজলক্ষ্মী তখন অপর্ণাকে বলে, অপর্ণা তুমি? অপর্ণা তখন অনেকটা অবাক হয়ে যায় রাজলক্ষ্মীকে দেখে। আর্য তখন রাজলক্ষ্মীকে ডাকতে থাকে, বলে মা। অপর্ণা তখন পাশেই একটা আবিরের থালা থেকে আবির নিয়ে নিজের মুখটা রাঙিয়ে নেয়। এটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আর্য স্যার যেন তাকে চিনতে না পারে। তো বন্ধুরা, এই বিষয়টি তোমাদের কার কেমন লেগেছে তা এখনই কমেন্টে লিখে যাও। আর অপর্ণা কি পারবে এই 7 দিনের মধ্যে কোম্পানির সেল বাড়াতে এবং আর্যর যোগ্য হয়ে উঠতে? এই বিষয়েও তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।